গান বেরিয়েছে কালকে আর রিয়াকশান করছি আজকে, হ্যাঁ ভাবা যায়। হ্যাঁ সরি সরি সরি, সবার কাছে সরি। আমি বাসে বসেছিলাম আর দেবদা পিছনে বসে আমি কী করে রিয়াকশান করবো। যাই হোক, তো কালকে রিয়াকশান একেবারেই করে ওঠা হয়নি, তাই মনে করলাম যে দেরি হলেও রিয়াকশান তো করি, তাহলে রিয়াকশানই করি। S B F I hope so copyright দেবেন না। তো একসাথে বসে চলো ঝিলমিল লাগে দেখি। I hope so তোমরা প্রত্যেকে দেখে ফেলেছো এবং প্রায় ছ লাখ উনিশ হাজার আমি দেখতে পাচ্ছি এখানে ভিউজ হয়ে গিয়েছে কুড়ি ঘন্টার ভিতরে, which is amazing amazing views হয়েছে। তো চলো শুরু করা যাক একসাথে ঝিলমিল লাগে রে, দেখা যাক কতটা মস্তি পাই আমরা। আবার মনে হয়েছে আর ফিজিকটা নিয়ে কথা হবে বন্ধু, এটা তো মানতেই হবে দেবদা যা করেছে। তবে আমি বলবো গানটা নীলায়নদা যেভাবে বানিয়েছে না, সিরিয়াসলি বলছি, গানটা প্রথম থেকে মানে যখন থেকে আমরা শুনেছি, যখন থেকে লিক হয়েছিল নাকি, তারপরে যখন নাকি মানে অফিসিয়ালি গানটা লঞ্চ হলো, ভাই গানটা না প্রথম শুনে তোমার ভালো লেগে যাবে। মানে এরকম একটা ব্যাপার যারা ওকে ওকে ডিসেন্ট গান, এই ব্যাপারটা প্রথম শুনে মনে হবে, দ্বিতীয়বার শুনলে মনে হবে ও ভাই কি গান, তারপরে এবার তুমি লুপে শুনতে থাকবে, তুমি চলতে থাকবে, তোমার গানটা ইটসেলফ এত ভালো হয়েছে। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে না এত ভালো গান, যেটা প্যান ইন্ডিয়া অ্যাপ্রোচে থাকবে গানটা, আবার কোথাও গিয়ে বাঙালিয়ানার টাচ থাকবে, এই সব কিছু নিয়ে অসাধারণ। আমি সুচিস্মিতার কথা বলবো, সুচিস্মিতা না মানে অ্যাজ অ্যান ফিমেল সিঙ্গার ফাটিয়ে গিয়েছে। ঈশানদা তো ভালো করেইছে, ওই যে এলে তুমি কাছে এলে, মানে এই জায়গাগুলো একটা হয় না যারা দৃঢ়তা রেখে গিয়েছে, যারা রঘুর আঘাত গাইছে, ব্যাপারটা ওই ভাইবসটা দিয়ে গিয়েছে। গান নিয়ে তো আমি এটা বলেইছি আগে। আমি ভিডিওটাতে চলে আসি, ভাই ভিডিওটা কিছু হয়েছে, প্রতিটা মুহূর্তে হয়েছে, যে কেউ দেখে মানে ইভেন ছেলেরা ক্রাশ খেতে পারে দেবদাকে দেখে, এখন যা মানে যেভাবে লাগছে দেবদাকে। আর এই গানটাতে দেবদাকে মানে কি বলবো প্রেজেন্ট করেছে কিছু, এটা আমি বলবো যে দেবদাকে এতদিনে কেউ ওই যে বলে না যে ওই ওই রকম একটা অবতারে প্রেজেন্ট করেছে, এটা মেগাস্টার অবতার, এটা সত্যি কথা, লাগছে কিছু। মানে তুমি দেখো কতটা মেনটেন্ড, কতটা মানে কী বলবো কী বলবো প্রচণ্ড প্রেজেন্টেবল লাগছে দেবদাকে। ওরকম অ্যাবস, ওরকম ফিগার, সেটাকে কিন্তু সব জায়গায় যে শো করেছে এমনটা না, কিছু কিছু জায়গায় অন্যান্য জিনিসপত্র সাদা কালো, এই যে মোমেন্টসগুলোকে ডিজাইন করেছে যে দেখাবো কিন্তু না দেখিয়ে রেখে দেবো, এবার তখন তোমার মনে হবে আরেকটু দেখি আরেকটু দেখি আরেকটু দেখি, এই ভাইবসটা কোথাও গিয়ে কাজ করেছে আমার জন্য। আর ইধিকা যা পারফরমেন্স দিয়েছে দেবদার সাথে, আমি বলছি এই দেব ইধিকা জুটিটা মানে কিশোরী একটা স্টেপ অবধি গেছিলো, এটা যেন আরও নেক্সট স্টেপে নিয়ে যায়, নেক্সট লেভেলে নিয়ে যায়, সেটা কোথাও গিয়ে আরও বেশি করে ওয়ার্ক করেছে আমার জন্য। দেব ইধিকাকে অ্যাকচুয়ালিতে দেখতে খুব ভালো লাগছে, তাদের দুজনের মোমেন্টস, তাদের দুজনের প্রেজেন্স, তাদের দুজনের কেমিস্ট্রি, সেটা ভীষণভাবে ওয়ার্ক করেছে, ভীষণ নেক্সট লেভেলে ওয়ার্ক করেছে, দারুণ লাগছে দেখতে, ইধিকাকেও দারুণ লাগছে দেখতে। ওই যে বললাম সাঁওতালি টাচগুলো দিয়েছে, যে কারণেই ওটা একটা বাঙালি গান হয়ে যাচ্ছে টুক করে, ওই যে গলায় ওখানে সাঁওতালি ব্যাপারটা রয়েছে, ওই ট্রাইবসের ব্যাপারটা রয়েছে, দেখবে মাথায় কুড়ি রেখেছে, এইগুলো তো ছোটো ছোটো ডিটেলিং, সেগুলোতেও কিন্তু গানটাকে আরও বেশি ভালো বানায়। এবং আমি শমীকদার ডিওপি, শমীকদা তো মানে ওনার সিনেমাটোগ্রাফির প্রশংসা করব, কি ভালো শ্যুট করেছে। দেখো আমরা তো সবাই বলছি দেবারার লোকেশান, কিন্তু লোকেশানটাকে দেখাতেও তো হবে সেরকম সুন্দর করে।
কি ভালো শ্যুট করেছে শমীকদা, মানে সিরিয়াসলি, মানে সত্যি খুব ভালো একজন সিনেমাটোগ্রাফার। দেখতে লেগেছে কিছু, মানে দেখতে বানিয়েছে কিছু, লোকেশনটাকে এনহ্যান্স তো করেছে। ওই প্রজাপতিগুলো উঠছে, ওগুলো সম্ভবত হয়তো ভিএফএক্স, সম্ভবত নাও হতে পারে, কিন্তু তুমি দেখে বুঝতে পারবে না। এত ভালো লেগেছে আমার। মানে ওই জায়গাগুলোতে বোঝা যায় যে ধ্রুবদার কাজে আমি আরেকটা জিনিসও বলতে চাই, গোলন্দাজে কোনটা ভিএফএক্স আর কোনটা অরিজিনাল শট তুমি বুঝতে পারবে না। তো এটা ধ্রুবদার মানে স্পেশালিটি, তুমি বুঝতে পারবে সেটা। আর এখানে অবশ্যই অবশ্যই মানে যেভাবে ওই লোকেশানটা ভাই, ক্র্যাবি থাইল্যান্ড আলাদা করে তোমার মনে হবে না, মনে হবে যে হ্যাঁ রঘু ডাকাত যদি প্রেম করে তাহলে এরকমভাবে করবে। আর মেন স্ট্রিম মাস গান, এইটা কিন্তু দরকার ছিল আমার মনে হয়। আর এই গানটা কিশোরীর সাথে তুলনা করা যায় না, এটা তো মানে একদম সবাই বুঝেই গিয়েছে। বাট কিশোরী অন্য রকমের গান, এটা অন্য রকমের গান। কিশোরী যত না বেশি কী বলবো প্যান ইন্ডিয়া গান, এটা আরও বেশি প্যান ইন্ডিয়া গান। দেবদার অ্যাপ্রোচটা যেবার আস্তে আস্তে প্যান ইন্ডিয়ার দিকে, বাংলা তার জেতা হয়ে গেছে, এবার সে প্যান ইন্ডিয়ার দিকে অ্যাপ্রোচটা, অ্যাপ্রোচের কথা বলছি, আস্তে আস্তে তো পরবর্তীকালে নানান জিনিসপত্র হতেই পারে, কিন্তু এই অ্যাপ্রোচটা যে প্যান ইন্ডিয়ার দিকে সেটা আমরা এবার আস্তে আস্তে বুঝতে পারছি। তো যাই হোক, এই যে প্রতিটা জিনিস গানের ওয়ার্ক করেছে সেটা দারুণ, টেরিফিক, ঠিক আছে। এবং ছোটো ছোটো মোমেন্টস যে দেবদার দিকে এদিকে এরকম মানে ওই অ্যাপসগুলো দিয়ে এদিকে উপরে উঠছে, ওইটা ভাই ওইটা যে কেউ ওটা কেটে রিল হবে, তুমি দেখে নিও। এই মোমেন্টসগুলো সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ছড়াবে। আর কালকে থেকে আমি দেখছি ফেসবুক ইনস্টাতে দেবদার ওই ফিজিকটার ছবি তুলে তুলে লোকে পাঠাচ্ছে। ইভেন বাকি নায়কদের রীতিমতো একটা ওই রকম একটা ফিজিক বানানোর ইয়ে টেন্ডেন্সি চলে আসবে যে কি লাগছে দেবদাকে। হ্যাঁ সত্যি কথা, লাগছে কিছু দেবদাকে। আর দেখো চাইলে তিনি পারতেন প্রচুর ব্রাইট একটা ইয়ে করে নিতে, দেখো কত ডার্ক করে রেখেছে মুখটাকে, কত ডার্ক করে রেখেছে স্কিন টোনটাকে, এটাও একটা আলাদা করে প্রশংসার বিষয়। মেকআপ লুক সেগুলোতেও আসতে হয়। এবং অবশ্যই অবশ্যই ভাই লোকেশান বেশি এত তামঝামে যাই না, লোকেশান, গান, কেমিস্ট্রি, এই তিনটে যখন ওয়ার্ক করে গেছে ভাই, সব কিছুর মিশ্রণে একটা অদ্ভুত জিনিস তৈরি হয়ে গেছে, অদ্ভুত জিনিস তৈরি হয়ে গেছে। আমার তো মানে দেবারার ওই গানটার থেকে অনেক বেটার লেগেছে, মানে যেভাবে প্রেজেন্ট করেছে আর কি এখানে, চরম, জাস্ট চরম। আমি ভিডিওটার অপেক্ষাই করছিলাম, আমি তোমাদেরকে বলছিলাম ভিজুয়ালস দেখলে ছিটকে যাবে, সেটাই হয়েছে অ্যাকচুয়ালিতে বাস্তবে। তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে, এবং অবশ্যই অবশ্যই ঝিলমিল রাগের গানটাকে নিয়ে। অলরেডি হিউজ ভিউজ পাচ্ছে, হিউজ রেকর্ড ব্রেকিং জিনিসপত্র করছে, দাদা ক্র্যাশ করে গেছে, এই করেছে। কালকে আমাকে অঙ্কিত পাঠাচ্ছিল ব্যাক টু ব্যাক, কালকে এরকম হয়েছিল বোধহয় যে চার হাজার ভিউজ আট হাজার লাইক, এটা হয়েছিল। আমি তো আর বাড়িতে ছিলাম না যে খবর করবো, তো সেটাও করতে পারিনি। ওয়েট, আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, এখন এত পরে ইয়ে করছি, বাট এরকম অবস্থা হয়েছিল বন্ধুরা, তোমরা দেখে নাও, জাস্ট ওয়েট দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এইটা দেখানোর ছিল, তোমরা দেখে নাও জাস্ট, দেখতে পাচ্ছ কালকে এটা হয়েছিল, চার হাজার ভিউজ, আট হাজার লাইক। তো বুঝতে পারছো যে গানটার প্রতি মানুষের এক্সপেকটেশনও কত ছিল, এবং গানটা যেভাবে লঞ্চ হয়েছে না মালদাবাসীর কাছে, দারুণ দারুণ। মানে এইভাবে হয় হচ্ছে মাস সিনেমা, এইভাবে হয় হচ্ছে মেগা মাস সিনেমা, ঠিক আছে? সেলিব্রেশন বানতা হয় ভাই, সেলিব্রেশন হচ্ছে ভাই। এবার তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।